রসের ন্যায় দুর্নীতি নামক ক্যান্সারের জীবাণু ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্রই। এমনই এক সন্ধিক্ষণে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সালিশি মাগুরা কর্তৃক আয়োজন করা হয়েছে আজকের এই বিতর্ক অনুষ্ঠানের। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে প্রস্তাবনার পক্ষে আমার দলের দৃঢ় অবস্থান। মাননীয় মডারেটর, আমি আমার দলের প্রথম বক্তা হিসাবে বিষয়টিকে সংজ্ঞায়িত করব, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে ব্যাখ্যা করবেন এবং আমার দলের দলনেতা বিষয়টিকে সমন্বয় করে দেখিয়ে যাবেন যে প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, প্রতিপাদ্য বিষয়ে আমরা তিনটি শব্দ পাই: দুর্নীতি, প্রতিরোধ এবং দমন। এখানে দুর্নীতি শব্দের অর্থ নীতিবিরুদ্ধ, কুনীতি বা অসদাচরণ। দুর্নীতি সমাজে প্রচলিত রীতি, আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী বিশেষ এক ধরনের অপরাধমূলক আচরণ। আর প্রতিরোধ মানে বাধা প্রদান, এমন কোনো ঘটনা বা অবস্থার কারণ যা তার অন্যথায় ঘটবে না। দমন শব্দের অর্থ শাসন করা, নিয়ন্ত্রণ করা, সংযত করা। এটি সাধারণত কোনো কিছুকে আইনানুগ পদ্ধতিতে বন্ধ করা বা নিয়ন্ত্রণ করার অর্থে ব্যবহৃত হয়। মাননীয় মডারেটর, যে সমাজে দুর্নীতি গভীরে শিকড় গেড়ে বসে আছে সেখানে শুধু প্রতিরোধ দিয়ে কি হবে? যখন কেউ ঘুষ নেয় তখন সে নীতি ভোলে, শিক্ষা ভোলে, মানবতা ভোলে। সে মনে করে আমার তো কিছুই হবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাকে বদলাতে হলে দরকার ভয়, আর সেই ভয় আসে দমন থেকে, কঠোর শাস্তি থেকে। মাননীয় মডারেটর, একটা বাড়িতে আগুন লাগলে আপনি কি শুধু আগুন প্রতিরোধের কথাই ভাববেন? অবশ্যই না। প্রথমেই দমনমূলক ব্যবস্থা, অর্থাৎ পানি ছিটিয়ে আগুন নেভানোই হবে প্রাধান্য। ঠিক তেমনই সমাজে যখন দুর্নীতির আগুন জ্বলছে তখন শুধু প্রতিরোধের কথায় কোনো কাজ হবে না, দমনই হবে জরুরি, কার্যকর ও বাস্তবমুখী উপায়। উদাহরণস্বরূপ চীন, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া এই দেশগুলো দুর্নীতি নির্মূলে সফল হয়েছে দমনমূলক ব্যবস্থা নিয়েই। সিঙ্গাপুরে এক অফিসার ঘুষ নেওয়ার দায়ে গ্রেফতার হন, বিচার হয় কয়েক সপ্তাহের মধ্যে, শাস্তি হয় কঠোর ও দৃষ্টান্তমূলক। ফলাফল, মানুষ ভয় পায় ও দুর্নীতি করতে সাহস করে না। মাননীয় মডারেটর, আমরা বারবার বলি, শিশুদের থেকে শুরু করি, নৈতিক শিক্ষা দিই, কিন্তু বড়রাই যদি পার পেয়ে যায় তাহলে শিশুদের সামনে সেই আদর্শই ভেঙে পড়ে। তাই দরকার দুর্নীতির প্রতিটি ঘটনায় দ্রুত বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং অপরাধীর জন্য কোনো ছাড় না থাকা। তাহলে সমাজে ভয় তৈরি হবে, আর যেখানে ভয় নেই সেখানে দুর্নীতির চর্চা হয় নির্লজ্জভাবে। মাননীয় মডারেটর, জোর দিয়ে বলতেই হয়, প্রতিরোধ ভালো, সচেতনতা জরুরি, কিন্তু দমন ছাড়া দুর্নীতিবাজের মনে ভয় ঢুকবে না। আর ভয় না ঢুকলে আইন হবে কাগুজে, নীতির কথা হবে হাস্যকর। মাননীয় moderator, United Nations Office on Drugs and Crime UNODC এর মতে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হলো আইনগত ব্যবস্থা ও স্বাধীন তদন্ত সংস্থা।
এছাড়া সাবেক ইউএন মহাসচিব কোফি আনান তার এক বক্তব্যে তুলে ধরেন, দুর্নীতি দমন ছাড়া শান্তি, উন্নয়ন ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মাননীয় মডারেটর, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা? দুর্নীতি মূলোৎপাটনে অদ্যাবধি আয়োজন করা হয়েছে বিভিন্ন সেমিনার, কর্মশালা এবং প্রতিরোধমূলক আলোচনা সভার। কিন্তু কঠোর বাস্তবতার প্রেক্ষিতে দেখা যায় সে সকল প্রতিরোধমূলক ব্যবস্থা কোনো কাজেই আসেনি, বরং দিনে দিনে ব্যাপক হারে দুর্নীতি বেড়েই চলেছে। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন হলো, থাকিয়া মায়ের কোলে সন্তান জননীরে ভোলে, এমন আজব কথা শুনেছ কি কোনো কালে? যেখানে দুর্নীতি দমন কমিশন দুর্নীতি নির্মূলে দমনকেই প্রাধান্য দিচ্ছে, সেখানে মূল কারণকে বাদ দিয়ে তার শাখা প্রশাখা নিয়ে মাতামাতি করার কোনো অর্থই হয় না। আশা করি প্রতিপক্ষ দলের বিতার্কিকগণ বিষয়টি সদুত্তর দিয়ে যাবেন। তাই তর্কের খাতিরে তর্ক না করে আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, প্রতিরোধ নয়।
মডারেটর, এই বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত যারা শুনছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের নির্ধারিত বিষয়বস্তু হলো প্রতিরোধই নয়, দমনই দুর্নীতি নির্মূলে কার্যকর উপায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। শুরুতে বিষয়টি সংজ্ঞায়ন করছি। সংজ্ঞায়নের ক্ষেত্রে যেসব শব্দগুলিকে প্রাধান্য দিচ্ছি সেগুলি হলো দুর্নীতি, প্রতিরোধ, দমন, নির্মূল। শুরুতে ব্যাখ্যা করছি দুর্নীতি কী বা কাকে বলে। দুর্নীতি বলতে অনৈতিক বা বেআইনি কার্যকলাপকে বোঝায়, যা ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক স্বার্থের ক্ষমতার মাধ্যমে ঘটিত হয়। সহজ ভাষায় দুর্নীতি দ্বারা আমরা সংজ্ঞায়িত করে থাকি বিশেষ শ্রেণীভুক্ত মুষ্টিমেয় সেই সকল আচরণ বা কার্যাবলীকে যেগুলো নীতির বহির্ভুত আদর্শকে অনুসরণ করে। সহজভাবে দুর্নীতি হলো নীতির বিরুদ্ধে কাজ, যা ব্যক্তি বা সংস্থা করে থাকে অবৈধ সুবিধা পাওয়ার জন্য বা ক্ষমতার অপব্যবহার করার জন্য। প্রতিরোধ বা প্রিভেনশন বলতে আমরা বুঝিয়ে থাকি কোনো ঘটনা বা সমস্যা ঘটার পর, কোনো ঘটনা বা সমস্যা ঘটার আগে তা আমাদের প্রতিরোধ করতে হবে, এটাকে আমরা প্রতিরোধ বলি। দমন, দমন শব্দের অর্থ হলো কোনো কিছু বন্ধ করা বা নিয়ন্ত্রণ করা বা থামানো। সাধারণত কোনো কাজ, অনুভূতি বা প্রক্রিয়া বন্ধ করার অর্থে ব্যবহার করা হয়। নির্মূল, নির্মূল মানে হলো যে কোনো কিছুর মূল ভিত্তি নেয়, যার কোনো মূল ভিত্তি নেই। বিষয়টি আরও সংজ্ঞায়িত করার জন্য আমরা তিনটি ক্ষেত্র উপস্থাপন করব, যে তিনটি ক্ষেত্র আমার দলের দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা বিশ্লেষণ করে যাবে। আমাদের আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছিল প্রতিরোধ নয়, দমনই নির্মূলের কার্যকর উপায়। এ বিষয়ে আমি বলতে চাই, a popular proverb goes that prevention is better than cure. দুর্নীতি নির্মূলের ক্ষেত্রে প্রতিরোধ এবং দমন দুটি ভিন্ন উপায়। কোনটি বেশি কার্যকর এই প্রসঙ্গে বলতে হয়, প্রতিরোধ মানে দুর্নীতি কার্যকর চিহ্নিত করা, দূর করার চেষ্টা করা, যাতে দুর্নীতি সংগঠিত হওয়ার সুযোগ নাই থাকে। আর দমন মানে দুর্নীতি সংগঠিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা করা। দুটোই গুরুত্বপূর্ণ। তবে প্রতিরোধ ব্যবস্থা নিলে দুর্নীতি হওয়ার আগেই তা বন্ধ হয়ে যায়, যা দমনমূলক ব্যবস্থা সে বেশি কার্যকর। দমন তখনই সম্ভব যখন দুর্নীতি সংগঠিত হয়ে যাবে, কিন্তু প্রতিরোধ দুর্নীতি সংগঠিত হতেই দেয় না। তাই প্রতিরোধ না করে দমন করার মনোভাবটা অনেকটাই সেই ইঁদুর বিড়ালের গল্পের মতো হয়ে যায় এবং প্রশ্ন রয়ে যায়, who will bell the cat. বিষয়টি আরো সুতরাং সুস্পষ্ট প্রমাণ সহ যুক্তিসঙ্গত কারণে আমি সর্বশেষ আরও একবার জোর গলায় বলবো, দমনের থেকে প্রতিরোধী দুর্নীতি নির্মূলের ক্ষেত্রে অধিক কার্যকর। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিস্টার কেদার।
বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
শুধু প্রতিরোধে হয় না রক্ষা, দমনেই দুর্নীতি পায় ধ্বংস রেখা। নিয়ম শৃঙ্খলা, কঠোর বিচার, সৎ সমাজের এটাই প্রচার। ধন্যবাদ মাননীয় মডারেটর, দুর্নীতি বিরোধী আজকের এই বিতর্কের মহান মঞ্চে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। হয়তো আরো এগিয়ে যেতাম, কিন্তু দুর্নীতি মোদের করেছে শেষ। মাননীয় মডারেটর, বলতে দ্বিধা নেই, বাংলাদেশ আর্থসামাজিকভাবে দুর্নীতির গভীর আবর্তে নিমজ্জিত। সেই দুর্নীতির অবস্থান দেখা যায় সর্বত্র। ঋণে বেমালুম হজম করে ফেলা, সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করা, সরকারি সম্পদ আত্মসাৎ করা, বিদ্যুৎ গ্যাস চুরি, চাকরির নামে হাই হাই কোম্পানি খোলা, চোরাচালানি, কালোবাজারি, ওভার ইনভয়েস, আন্ডার ইনভয়েস, দুর্নীতি কোথায় নেই। এমনকি দুস্থ মায়েদের জন্য বরাদ্দকৃত বস্ত্র নিয়ে, দুর্গত মানুষের জন্য বরাদ্দকৃত ত্রাণের টিন নিয়েও দুর্নীতি হয়েছে। পরীক্ষার হলেও দুর্নীতি আধিপত্য বিস্তার করেছে। মেধা তালিকায় স্থান নির্ধারণেও চলে দুর্নীতি। ব্যাপক দুর্নীতির কারণে বাংলাদেশের অবস্থান হয়েছে বিশ্বের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত দেশের সারিতে। ব্যাপক দুর্নীতির জন্য দেশবাসীকে উচ্চ মূল্য দিয়ে বিপুল ক্ষতির শিকার হতে হচ্ছে। মাননীয় মডারেটর, যখন